বাংলাদেশের আঠেরো কোটি মানুষের ছত্রিশ কোটি জুতা আপনাদের গায়ে পড়বে জুতার বাড়ি না খাইতে চাইলে ভালো হয়ে যান সময় দিচ্ছি ভালো হয়ে যান হাসিনাকে সতেরো বছর সময় দিয়েছিলাম ভালো হয় নাই শেষ পর্যন্ত অর্ধ জুতা পিঠা করে তাকে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে বাহান্ন বছর ভারতকে সময় দিয়েছি ভালো হতে পারেন নাই যদি এখন ভালো না হন আপনারা কিন্তু সেই জায়গায় আপনাদেরও প্রতিথিত হতে হবে বিজেপি নেতা বলেছেন পনেরো মিনিটের জন্য গেট খুলে দিলে আমাদের খেল খতম করে দেবে আমরা বায়ান্ন বছর যাবৎ ভারতের জন্য গেট খোলা রেখেছি ভারত কি ছিঁড়েছে আর পনেরো মিনিট দিয়ে তোমরা কি করবা পালাইবা সেই পালানোর সুযোগ আমরা দেব না হাসিনাকে হয়তো মায়া দয়া করে সেনাবাহিনী পালানোর সুযোগ করে দিয়েছে আমরা তোমাদেরকে দেব না বায়ান্ন বছর সুযোগ দিয়েছি যেমনি ইচ্ছা এসেছো যেমনি ইচ্ছা বের হয়েছে। আর এক মুহূর্তের জন্য তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না পনেরো মিনিট সময় এসে যাচ্ছ বের হয়ে যাওয়ার জন্য তাই না এক মিনিট তোমাদেরকে সময় দেওয়া হবে না বাংলাদেশ কোনো তামাশার দেশ না নাটক মঞ্চ না যেখানে ইচ্ছা আসবা আগ্রাসন চালাবা আবার চলে যাবা হতে পারে না এটা আমার দেশ এটা আঠেরো কোটি মানুষের দেশ রক্তের বিনিময়ে দুইটি যুদ্ধের মধ্য দিয়ে এদেশ দুই দুইবার স্বাধীন হয়েছে এদেশে কেউ যদি হস্তক্ষেপ করতে চায় সেটি হবে তার জন্য ভয়ঙ্কর সিদ্ধান্ত বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস শুধু একটা ডাক দিয়েছেন সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে ধর্মীয় নেতা সহ তার ডাকে সারা দিয়ে ঐক্যবদ্ধ হয়েছে আর আপনি যদি মনে করেন এই ঐক্যের ভিতরে হাত দেবেন সেই আ সেই হাত আপনার পরে কয়লা হয়ে যাবে আপনি এখান থেকে ফেরার মতো রাস্তা খুঁজে পাবেন না ভারত আজ পর্যন্ত দেখাতে পারবে না কোনো রাষ্ট্রে তাদের আধিপত্য খাটিয়ে কিংবা তাদের সামরিক পাঠিয়ে সামরিক বাহিনী পাঠিয়ে তারা সফলতা নিয়ে ফিরে এসেছে সব জায়গায় ভারত ব্যর্থ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আগ্রাসী মনোভাবের কারণে তাদের মধ্যে কোনো ধরনের মনসত্তা নেই তাদের মধ্যে কোনো বন্ধুত্ব সুলভ আচরণ নেই শুধুমাত্র এই কারণগুলার কারণে তারা প্রত্যেকটি রাষ্ট্র থেকে বিচারিত হয়েছে আর আপনারা কোন সরমে কোন লজ্জায় আমাদের কাছে পনেরো মিনিট সময় চান বায়ান্ন বছর সময় দিয়েছি কচুও করতে পারেন নাই শুধু আপনাদের লেসপ্রেন্সার শেখ হাসিনা সরকারকে বারংবার বসানোর চেষ্টা করেছেন দিয়ে কিছু অর্থ আপনারা নিয়েছেন সেটিও আমরা বন্ধ করে আদানি গ্রুপ আদানি গ্রুপ গ্রুপ সাদানি পাতি গ্রুপ যত গ্রুপ আছে প্রত্যেকের যে সকল বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিল সব কিছুকে বাতিল করে দেওয়া হবে আমার দেশে ঢুকবেন সেই স্বপ্ন তো আগেই নষ্ট করে দিয়েছি চেয়েছিলেন না রেল রেল করিডর হাসিনা দিয়ে দিয়েছিল এখন আসেন না রেল করিডোর নিতে পিঠের চামড়া থাকবে না বাংলাদেশের মানুষের আঠেরো কোটি মানুষের এই ছত্রিশ লক্ষ জুতা আপনাদের পিঠে পড়বে আমি আবারও বলছি বাংলাদেশের আঠেরো কোটি মানুষের ছত্রিশ কোটি জুতা আপনাদের গায়ে পড়বে জুতার বাড়ি না খাইতে চাইলে ভালো হয়ে যান সময় দিচ্ছি ভালো হয়ে যান হাসিনাকে সতেরো বছর সময় দিয়েছিলাম ভালো হয় নাই শেষ পর্যন্ত অর্ধ জুতা পিঠা করে তাকে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে বায়ান্ন বছর ভারতকে সময় দিয়েছি ভালো হতে পারেন নাই যদি এখন ভালো না হন আপনারা কিন্তু সেই জায়গায় আপনাদেরও প্রতীতিত হতে হবে